সব থেকে ছোট ওয়াইফাই মডেম, হ্যাঁ ওয়াইফাই মডেম বা ওয়াইফাই রাউটারও বলতে পারেন। হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট ওয়াইফাই মডেম, হ্যাঁ ওয়াইফাই মডেম বা ওয়াইফাই রাউটারও বলতে পারেন, কারণ এটা কোনো অর্ডিনারি মডেম না। এটাকে আপনি যে কোনো পাওয়ার অ্যাডাপ্টার হতে পারে, সেটা কোনো ফাইভ ভোল্টের অ্যাডাপ্টার বা কোনো ল্যাপটপ, পিসি, এমনকি পাওয়ার ব্যাংকে কানেক্ট করে এখানে সিম ইনসার্ট করে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে ওয়াইফাই ইউজ করতে পারবেন একসাথে দশটা ডিভাইসে, বুঝতে পারছেন? এটা হচ্ছে ফোর জি ওয়াইফাই মডেম, কোনো অর্ডিনারি মডেম না। মডেম হিসেবে তো ব্যবহার করতেই পারবেন, আবার চাইলে ওয়াইফাই থ্রু আপনি দশটা ফোনে একসাথে এটাকে ইউজ করতে পারবেন বা কোনো ল্যাপটপে ইউজ করতে পারবেন। তো এটা সাদা এবং কালো দুটো কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোনো সেটিং করতে হয় না, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে। এখানে একটা লাইট আছে, লাইটের থ্রু আপনি বুঝতে পারবেন যে এটা কানেক্ট হয়েছে। তো এটা কিন্তু বর্তমানে আমাদের কাছে স্টকটা একদম নতুন স্টক চলে আসছে। দেখেন এটা যে কোনো জায়গায় কানেক্ট করতে পারবেন। তো আপনি যদি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে চান তাহলে কি করতে হবে, জাস্ট আমাদেরকে কমেন্ট বা ইনবক্স করতে হবে।